সবাই চুপ থাকবেন, শুধুমাত্র যারা দাদা হইছেন আর নানা হইছেন তারা উত্তর দিয়েন। দাদা আর নানারা উত্তর দিয়েন। নাতি যেই দিকে থাকে, দাদা আর নানাদের চোখ সবসময় মনিটরিং থাকে ওই দিকে, সিসি ক্যামেরার মতন। কথা বলেন না? আরে যারা দাদা নানা হন নাই তারা আওয়াজ দিয়েন না, যারা দাদা নানা হইছেন এক্সপেরিয়েন্স আছে তারা বলেন, ঠিক না? নাতি যেই দিকে দাদা আর নানার নজর। তো আকীদাত বলে উনি যদি নবী পাকের নাতি হয়ে থাকেন, নাতি যেই দিকে ওসি গৌসুল আজমের নজর ওই দিকে, আওলাদের দিকে। নাতি যেই দিকে হযরত কেবলার নজর এই দিকে, নাতি যেহেতু এই দিকে গৌসুল আজম দস্তগীরের নজর এই দিকে, নাতি যেহেতু এইখানে হাসান ও হুসাইনের নজর এইখানে, নাতি যেহেতু এইখানে মাওলায়ে কায়নাতের নজর এইখানে, মা ফাতেমার নজর এইখানে, নাতি যেহেতু এইখানে মদিনাওয়ালার নজর আজকে এইখানে। আল্লাহু আকবার। ইয়া রাসূল, ইয়া গাউসুল আজম। এগুলো আমার কথা নয়, একদম লাইভ প্র্যাকটিক্যাল কথা। আমি জানি না আমার সময় আজকে আমি কুলাতে পারবো কিনা। আরেকজন মানুষকে আমি ধন্যবাদ না দিলে বড্ড অকৃতজ্ঞ হব আমি। ঢাকা থেকে জমা পড়িয়ে ফ্লাইট অলরেডি ডিলে, তারপরে আঞ্জুমানে মুত্তাবিন গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আলহাজ সৈয়দ মাহমুদুল হক মামাকে স্ট্যান্ড বাই রেখেছেন আমাকে শুধু নিয়ে আসার জন্য। আমি ওনার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা যারা যে যেখান থেকে এসেছেন, ये आज जो मिला है ना आपको, ये इश्क की बाजार है। এই বাজারে বানোয়াটি হয় না। আমার কথা যারা বুঝেন একটু সাউন্ড করবেন। এই বাজারে মিলাওয়াট হয় না, এই বাজারে প্রতারণা হয় না, এই বাজারে ফরমালিন মিশানো হয় না, এই বাজারে পণ্য গুদামজাত করে দাম বাড়ানো হয় না, এই বাজারে মালিক আর কাস্টমারের মধ্যে ধোকাদারি চলে না, এইখানে কোনো দুনিয়ার কারেন্সি চলে না, এখানে ইশকের কারেন্সি চলে। আর যেই বাজারে প্রেমের আদান প্রদান হয়, এই বাজারের সাথে সম্পর্ক ডাইরেক্ট মদিনাওয়ালার হয়। ये तो इश्क की बाजार है, आओ दीवानो देखो बाजार किसे कहते हैं। আপনি না দেখে যদি দূর থেকে, আমি আজকে একেবারে অপ্রস্তুত, আমাকে কোনো বিষয় আজকে দেয় নাই দরবার শরীফ থেকে, হযরত কেবলাই আলম যা বলাবেন আমি আজকে তাই বলবো, এর বাহিরে আমার কোনো নোটও নাই, কোনো প্রিপারেশনও নাই। কারণ আমি বিশ্বাস করি আউলিয়ায়ে কেরাম যাদেরকে চুজ করেন, যাদেরকে পছন্দ করেন, তাদেরকে দিয়ে তারা খেদমত আদায় করে নেন। আমার মতন মিসকিনকে কবুল করেছেন বলে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে আমাকে এনেছেন। আপনারা সবাই সাক্ষী, এই দরবারে খেতাবের জন্য দাওয়াত না, যদি দরবার ঝাড়ু দেওয়ার জন্য আমাদেরকে ডাকা হয় ইনশাল্লাহ আমরা সবার আগে হাজির থাকব।
এই দরবারে খেতাব তো অনেক বড় কথা। এই দরবারে এসে জামানার সাধারণ আলেমরা কেউ আমিনুল হক ফরহাদাবাদী হয়েছেন, কেউ আমিরুল আউলিয়া হয়েছেন, কেউ কাজী আসাদ আলী কিবলার মতন বড় বড় হাস্তি হয়েছেন। এই দরবারের দিকে আঙ্গুল তোলার আগে হাজার বার ভাবা উচিত আপনাদের। যারা আজকে ষড়যন্ত্রে লিপ্ত, আপনারা এখনো চিনেন নাই। আপনারা কোথায় রাস্তাঘাটে কে মহিষের গলায় মালা দিয়েছে, আপনারা মহিষের গলার মালা দেখে ভড়কে গিয়ে দরবারকে জাজ করতে বসে গিয়েছেন। আপনারা মাইজভান্ডারকে জাজ করতে হলে আপনারা মাইজভান্ডার শরীফের উসুলে সাবআ দিয়ে জাজ করতে হবে। মাইজভান্ডার শরীফকে স্টাডি করতে হলে হযরত কিবলা আলমের দরবারে এসে স্টাডি করতে হবে, যেখানে আসার পরে আজিজুল হক শেরে বাঙ্গালা হয়েছেন। জোরে বলেন না ঠিক কিনা? আপনারা কি দিয়ে দরবারকে জাজ করবেন? জাজমেন্ট তিনি করতে পারেন, জাজমেন্ট তিনি করতে পারেন যিনি এইটার আওকাত রাখেন। আরে বেটা, তু তো ঝাড়ু কা কাম দেনে কা ভি লায়ক নেই। ঝাড়ুদারের কাজ করার যোগ্যতা যাদের নাই তারাও এখন বড়দেরকে জাজ করে, বড়দের ব্যাপারে মন্তব্য করে। কথা বলেন ঠিক কিনা? আমি তো মনে করি সেই দিক থেকে আমি বড় ভাগ্যবান। কি বলেন আপনারা, ঠিক না? শত মাইল দূরে হওয়ার পরেও ইশক আমাকে খিচে টেনে এনেছে। আর বহু বদনসিব এই চট্টগ্রামে থাকে, তাদের আসার সৌভাগ্য হয় না। ইশকের বাজারের খরিদারি সবাই করতে পারে না। ইশকের বাজারে সবার আসার অনুমোদন থাকে। এই এতগুলো কথা বলার পেছনে মূল সাবস্টেন্স হলো এক টুকরা আয়াতে কারিমা আমি তিলাওয়াত করেছি, সূরাতু মারইয়াম। জোরে বলেন তো কি নাম বললাম? সূরা মারইয়াম, ষোলো নম্বর পারাতে চার নম্বর পৃষ্ঠাতে আপনারা একটু ক্রসম্যাচ করে দেখে নিবেন। সূরা মারিয়ামের একদম লাস্টের দিকে এই আয়াত, কোন আয়াত? যেই আয়াতে কারিমা আমি পড়েছি। মাদ্রাসার শিক্ষার্থী বন্ধু যারা আছেন, হযরত ওলামায়ে কেরাম যারা আছেন, বিশেষত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনাদের একটু মনোযোগ যদি বেশি থাকে আমার জজবাত আমি পরিপূর্ণ অনুভব করব। আল্লাহ বলেছেন, আমার মুখে মুখে পড়েন তো সবাই, ইন্নাল্লাযীনা আমানু, জোরে পড়তে হবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা।
অনুবাদ হলো ইন্না, ওলামায়ে কেরাম দৃষ্টি আকর্ষণ করছি, ইন্না এটা একটা গ্রামাটিক্যাল প্রিন্সিপাল। আরবি গ্রামাটিক্যাল স্ট্রাকচার অনুযায়ী কোনো সেন্টেন্সের শুরুতে যখন ইন্না শব্দটা আসে, এরকম ছয়টা টার্ম আছে, এইগুলোর নাম হলো ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। কয়টা শব্দ বললাম? আপনাদের মনোযোগ নষ্ট হচ্ছে। আপনাদের কাজ আমার কথা শোনা অ্যান্ড রেসপন্স করা, ওনাদের কাজ ওনাদেরকে করতে দেন, আমার কাজ আমাকে করতে দেন, তাহলে জিনিসটা সুন্দর থাকবে। কেমন? সেন্টেন্স বললাম, এই সেন্টেন্সের মধ্যে আমি সরি আমি শব্দ বললাম কয়টা? সবাই মিলে একটু বলতে হবে, কয়টা? ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, কয়টা শব্দ? আওয়াজটা নষ্ট হয়ে গেছে, আপনাদের আওয়াজ দিয়ে বলতে, কয়টা? এই ছয়টা শব্দের কোনো একটা শব্দ যদি আরবি যে কোনো বাক্যের শুরুতে ফেলের পূর্বে আসে, ওই বাক্যটা দৃঢ়তা প্রদান করার জন্য অর্থ দেয় ইন্না নিশ্চয়ই। যেমনি ভাবে আপনারা পড়েন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, লাইক that same. ইন্না আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, কি এনেছে? এক বাক্যে সবার আওয়াজ চাই, কি এনেছে? ওয়া আমিলুস সলিহাতি এবং নেক আমল করেছে। কি করেছে? আপনারা এখনো আমাকে বুঝেন নাই, আমি কিন্তু ওয়াইজিন নই। আমাদের এই সেশনটা হচ্ছে ক্লাসের সেশন। এখন আমাদের এতক্ষণ ওয়াজ হয়েছে, এখন ক্লাস হবে। ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা, আমানু কি এনেছে? সবাই বলতে হবে এক আওয়াজে, সামনে পিছনে। কি এনেছে? ঈমান এনেছে। ওয়া আমিলুস সলিহাতি এবং কি এনেছে, এবং কি করেছে? নেক আমল করেছে। সায়াজআলু লাহুমুর রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদের মহাব্বত, আয় হায়, সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আল্লাহ বলেন যারা ঈমান আনে আর যারা নেক আমল করে, আমি রহমান দয়ালু আল্লাহ ওই সকল নেক বান্দাদের ভালোবাসা অন্যান্য বান্দাদের কলবের মধ্যে ঢুকাই দেই। আপনা আপনারা যদি কথার অর্থ আমার ইশারা যদি বুঝতেন, জোরে বলতেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে পাশাপাশি নেক আমল করেছে, আমি দয়ালু আল্লাহ তাদের ভালোবাসা অন্যান্য মানুষের অন্তরে তৈরি করে দেই। কি বুঝলেন? আজকে যারা ওসিয় গৌসুল আজমকে মোহাব্বত করে এসেছেন, আজকে যারা হযরত কিবলাই আলমকে মুহাব্বত করে এসেছেন, ওনাদের বায়োগ্রাফিক্যাল হিস্টোরি উঠান, ইমানদার ছিল কি ছিল না? এই আওয়াজ দিয়ে নারাজ হয়ে যাবেন, জোরে বলেন। নেক আমলকারী ছিল কি ছিল না? আল্লাহর কমিটমেন্ট অনুযায়ী যদি ইমানদার হয়, পাশাপাশি আমালে সালেহ করনে ওয়ালা, ইয়ানি নেক আমলকারী যদি হয়ে থাকে, তার মানে অটোমেটিক্যালি আল্লাহ তার কৃত ওয়াদা অনুযায়ী যারা নেক আমল করবে ঈমান আনার পরে, হযরত কেবলা গৌসুল আজম বাবা ভান্ডারী ওসিয়া গৌসুল আজম সহ তামাম হযরতে মাশায়েখে কেরাম যারা এসেছেন, যারা গিয়েছেন, যারা আছেন, এই দুই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন। আল্লাহর ওয়াদা অনুযায়ী আমরা আসি নাই, স্বয়ং আল্লাহ তাদের ভালোবাসা আমাদের সিনাতে ঢেলে দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গেল এক। দুই, তার মানে আজকে আমরা যারা সমবেত হয়েছি, এই ভালোবাসাটা কার পক্ষ থেকে? একটু জোরে বলতে হবে, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তার মানে ভালোবাসা আসে কার পক্ষ থেকে? এটা যদি পজিটিভলি হয়, নেগেটিভলি হলে সেইটার আলোচনা আজকে আমরা টোটালি এখানে স্কিপ করব, আমরা এখানে বলবো না, because এখানে ভালোবাসা পজিটিভলি বলা উচিত। এখন আসেন, ভালোবাসার ক্রিয়ার কিছুটা, প্রত্যেকটা ক্রিয়ার একটা কি থাকে? প্রতিক্রিয়া থাকে না? প্রত্যেকটা ক্রিয়ার একটা কি থাকে? প্রতিক্রিয়া থাকে। কিছু কিছু সময় অ্যাক্সিডেন্টটা কোথায় হয় আমি একটু বলি। হুজুরকে আজকে যেহেতু পেয়েছি, আমি একেবারে কদম পাকে হাত দিয়ে আজকে কিছু কথা আপনাদেরকে বলবো, কারণ আপনাদের কাছে আমার ভালোবাসার একটা দাবি তৈরি হয়েছে, আপনারা এইটুকু তো মানেন না। এই ভালোবাসার দাবি থেকে এমন কিছু কথা বলবো যে কথাগুলো যদি একটু একটু মাথায় রাখা যায়, আমার মনে হয় আমাদের চলার পথ আরো সুগম হবে। কারণ মাইজভান্ডার দরবারে বসে, দরবারে গৌসুল আজম মাইজভান্ডারের শাহী ময়দানে বসে মাইজভান্ডার দরবারকে যেইভাবে প্রেজেন্টেশন করা যায়, প্রাউডলি উইথ লাউডলি, শব্দ কয়টা বললাম? একেবারে মন ভরে এবং গলা উঁচু করে, এই সেম পরিবেশটা আমার উত্তরবঙ্গেও হওয়া দরকার। বুঝেন নাই? কুড়িগ্রাম, রংপুর, কুষ্টিয়া, ভেড়ামারা, চুয়ান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে এমন পরিবেশ হওয়া দরকার যেন বাংলাদেশের যেখানে আপনি চান ওখানে এই শান ও শৌকতের সাথে দরবারের আলোচনাগুলোকে উপস্থাপন করা যায়।
এই অন্তরায়টা কোথায় জানেন? আমার মতন, আপনাদের কথা বলার মতন এত বড় দুঃসাহস আমার নাই, আমার মতন অবুঝ, নাদান, নাখান্দা, আনপড় গাওয়ার আর কি কি আছে ওয়ার্ড আমার মনে আসতেছে না, আমার মতন কিছু পাপিষ্ঠ না বুঝে দরবারের ট্যাগে আমরা এমন কিছু করে বসি যা দরবারের ভালোবাসা তো দূরের কথা, উল্টো সাধারণ মানুষ জনমনে দরবারের প্রতি একটা ব্যাড ইফেক্ট তৈরি করে, ঠিক না? আমার একটা কাজ নাম দিয়েছি দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী, কিন্তু দরবারের মূল মেথোডোলজিক্যাল আইডিওলজির সাথে আমার এই আইডিওলজিক্যাল কোনো মিল নাই, মেথোডোলজির কোনো মিল নাই, প্রিন্সিপালসের কোনো মিল নাই, কোনো কিছুর কোনো মিল নাই। আমি আমার মানগাড়াতে একটা কিছু করলাম, সাইনবোর্ড দিয়ে দিলাম দরবারের, যেখানে করছি ওইখানকার লোকাল পিপলস যারা সাধারণ মানুষ ওখানকার, তারা তো আর দরবার কোনোদিন আসেও নাই, দেখেও নাই, দুই একটা বই তারা কোনোদিন পড়ে নাই, তারা মনে করে হ্যাঁ এটাই মনে হয় মাইজভান্ডার। আসলে তারা জানে না এরা দরবারের নামে বিকৃতি স্বরূপ যা করে বেড়াচ্ছে, এর সাথে দরবারের সাথে, দরবারের মেইন স্ট্রিম আইডিওলজির সাথে, দরবারের মেইন প্রিন্সিপালসের সাথে, দরবারের ফিলোসফির সাথে এর কোনো মিল, জোরে বলেন মিল। তরিকায়ে গাউসুল আজম মাইজভান্ডারী সুপ্রতিষ্ঠিত হয়েছে উসুলে সাবআর উপরে। কিসের উপরে? আমার সৌভাগ্য হয়েছিল এই মেবি আমি যদি ভুল না করি এই বছর একেবারে শীতের প্রথম দিকে, জানুয়ারি ওর ফেব্রুয়ারির দিকে আমরা উত্তরবঙ্গে সফর করেছিলাম আমাদের বড় ভাইজান কেবলা সহ। আমরা সেই মানে নওগাঁ, রাজশাহী, পুঠিয়া, বগুড়াতে আমরা প্রোগ্রাম করেছিলাম। তো আমাদের সেশন ছিল আলোচনা দরবারের কিছু কার্যক্রম নিয়ে। আমাদের লতিফ সাহেব ছিলেন, চিশতি টিভি, বিনা টাকায় আপনার প্রমোট করে দিলাম। আচ্ছা, যে কথা বলছিলাম, আমার মনোযোগ আছে তো আপনাদের? সেখানকার লোকাল যারা ছিলেন সাধারণ মানুষ, তাদের বক্তব্য হলো এতদিন আমরা মাইজভান্ডার সম্পর্কে কি জানলাম আর আজকে উনি কি বলছেন। তা আমি তাদেরকে বললাম কনভার্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, বাবা দরবারে গৌসুল আজমের মুরিদান, ছেলে সালাফি, আসে না? জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। এমন ভয়ঙ্কর জেনারেশন তৈরি হয়েছে, লাজ, লেহাজ, ভালোবাসা, সম্মান, এই মান্যগণ্য শব্দগুলো মুছে গিয়েছে। ছেলে মেয়ে কিভাবে মেশামেশি, চলাফেরা, উশৃঙ্খল জীবনযাপন। আপনি টিচার, আপনি কিচ্ছু বলতে পারবেন না, বললে উল্টো আপনার বিরুদ্ধে ব্লেম আসবে। এমন ভয়ঙ্কর জেনারেশন তৈরি হয়েছে। তো আমাদেরকে উচিত ছিল না সুফিয়ানা আন্দাজে আমাদের এই জেনারেশনকে হেফাজত করা? আমরা এগুলো বাদ দিয়ে কি করছি? বাহিরের মানুষকে আনবো তো দূরের কথা, নিজেদের মানুষকে ভাগানোর পিছনে আমরা লেগে আছি।
অথচ যেখানে খাজা গরিব নওয়াজ, আয় হায়, আপনি কিরদারে মুস্তাফার দিকে তাকান, আমার নবীর জানি দুশমন ইহুদির সন্তান মদিনাতে এসেছে, জিজ্ঞাসা করছে মুহাম্মদ কোথায়, যাকে সুবহ শাম গালি দেয়। আমার নবী খাবারের দস্তরখানে সাহাবায়ে কেরামকে ভাগ করে সামনে এসেছেন, নবীর সামনে ইহুদি দাঁড়িয়েছেন, নবীর জানি দুশমন, সারাদিন নবীকে গালি দেয়। নবী দেখে কি করছে জানেন? মুচকি হাসি দিয়ে বলছেন, খাওয়ার সময় আপনি দস্তরখানে আসেন, আমি সারাদিন গালি দেই, এই লোক আমারে খাওয়াতে আমন্ত্রণ জানাচ্ছে। আচ্ছা, নবীরে আর জিজ্ঞাসা করার সাহস নাই, আশপাশে ডানে বামে তাকায়া নবীর সাহাবীদেরকে বলতেছেন, এইটার নাম কি? বলতেছে এইটার নাম ইসলাম। আরো জোরে বলবেন না, এইটার নাম? জানি দুশমন সেকেন্ডের মধ্যে বলছেন, হ্যাঁ এইটার নাম যদি দিন হয়, এই দিন থেকে আমি দূরে কেন? আমার ধর্ম আমার শিখাইছে তোরে গালি দিলে একটা তুই দিবি তিনটা, আর আমি সারাদিন গালি দেই, এই লোক আমাকে খাওয়ার প্লেটে আমন্ত্রণ জানাচ্ছে, এই দিন আমার থেকে দূরে থাকবে কেন আর আমি দূরে থাকবো কেন? দেন কালেমাটা পড়ায় আমাকে ইসলামে কবুল করে ফেলেন।